নমস্কার, বাঙালীর প্রিয় বাধাকফি recipe নিয়ে চলে এসেছি। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আলু দিয়ে দিলাম। ভালো করে আলুগুলো এবার নেড়ে নেব। আলু ভাজা হয়ে গেছে, বাঁধাকপি দিয়ে দিলাম। বাঁধাকপি এবার ভালো করে নেড়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে এবার কষিয়ে নেব। বেটে রাখা মশলা দিয়ে দিলাম, জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা, আদা বাটা। আবারও ভালো করে কষিয়ে নেব। কষানো এবার হয়ে গেছে। কড়াই তেল দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, পাঁচফোড়ন দিয়ে দিলাম। এবার কলাইয়ের ডাল দিয়ে দিলাম। আপনারা চাইলে মুগের ডাল অথবা বড়ি ভেজে দিতে পারেন। ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নিয়ে এবার বাঁধাকপিটা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে নেব। পরিমাণ মতো ঘি দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নিয়ে এবার বেটে রাখা গরম মশলা দিয়ে দিলাম। এইভাবে আপনারা বাঁধাকপি রান্না করে দেখবেন, খুব সুন্দর হয় খেতে। বাঁধাকপিটা আমার কমপ্লিট হয়ে গেছে রান্না। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। Thank you.